আসসালামু আলাইকুম, Nijhum Kitchen সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে আছে মুগ ডাল ও মুসুর ডাল দিয়ে ভুনা খিচুড়ি। তো চলুন রান্নাটা শুরু করা যাক, আমার সাথেই থাকুন। আমি সব কিছু রেডি করে নিয়েছি। মুসুর ডাল আর চালটাকে ধুয়ে নিয়েছি, মুগ ডালটাকে আমি ভেজে ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম কত সময়। কয়টা আলু দেবো, আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, ছিলে নিয়েছি, মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এখন আমি রান্নাটা ছড়িয়ে দেবো, চুলায় করে বসাই দিয়েছি। এখন আমি মরিচ পেঁয়াজগুলো প্রথমে দিয়ে দেবো, পরিমাণ মতন তেল দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। এখন আমি গোটা মশলাগুলো দিয়ে দেবো, বাটা মশলাগুলো দিয়ে দেবো, এখন চাল আর ডালগুলোকে দিয়ে দেবো, মুগ ডালটাকে দিয়ে দেবো। এখন এটাকে আমি সুন্দর করে ভেজে নেবো। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ দেবো দুই চা চামচ, মরিচের গুঁড়ো দেবো। এখন এগুলোকে আমি সুন্দর করে মিক্স করে ভেজে নেবো। চাল আর ডালটাকে লবণ দিয়ে দিচ্ছি, এগুলোকে দিয়ে আমি সুন্দর করে এটাতে মিক্স করে নেব। চাল আর ডালটাকে আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এখানে আমি ফুটান্ত গরম পানি দিয়ে দেবো। পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ঢেকে দিব। হয়ে গেছে আমার খিচুড়ি রান্নাটা, এটা আমি এখন নামিয়ে নিছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার দিবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।